এবার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য কিভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন, কোথা থেকে ফর্ম পাবেন, কী কী কাগজপত্র লাগবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য আপনাদেরকে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো আপনাদের সামনে একটা কমন ফর্ম নিয়ে এসেছি, এই ফর্মটা আপনারা ফিল আপ করবেন। কোথায় পাবেন সেটা আপনাদেরকে জানাবো। তাছাড়াও অন্য কোনো ফর্ম ফিল আপ করলে হবে কিনা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন ফর্ম ফিল আপটা আমরা দেখে নিই। প্রথমে এই জায়গায় একটা পাসপোর্ট সাইজের ছবি, কিন্তু রঙিন ছবি আপনি লাগিয়ে দেবেন। এরপরে দেখুন বলা হয়েছে পেনশন কেস। তো আপনি ধরুন আগে থেকে আবেদন করে রেখেছিলেন, টাকা পাচ্ছিলেন, পেতে পেতে মাঝপথে বন্ধ হয়ে গেছে বা আপনি রিনিউ করতে চান, সেক্ষেত্রে আপনি এই যে এক্সিস্টিং রয়েছে এখানে টিক করবেন। আর ধরুন আপনি নূতনভাবে আবেদন করছেন, সেক্ষেত্রে কিন্তু এই যে জায়গাটি রয়েছে দেখতে পাচ্ছেন নিউ, এখানে টিক করে দেবেন। এবারে কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, দেখুন টাইপ অফ পেনশন। তো মনে রাখবেন যেগুলো স্টার মার্ক করা রয়েছে এগুলো কিন্তু ফিল আপ করতে হবে। তো এখানে টাইপ অফ পেনশনের যে অপশান রয়েছে এখানে দেখুন old age, আপনি যদি বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে চান এখানে টিক করবেন। যদি আপনি প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে এই ডিসাবিলিটিতে আপনি টিক করবেন। আর যদি বিধবা ভাতার জন্য আবেদন করতে চান এখানে টিক করবেন। অনেকেই কিন্তু বিধবা ভাতার ফর্ম খুঁজে পান না, আপনারা কীভাবে আবেদন করবেন জানেন না। তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছেন বিধবা ভাতার ফর্ম, এইখানে টিক করে কিন্তু আপনারা বিধবা ভাতার জন্য আবেদন করতে পারবেন। এবারে পার্সোনাল ডিটেলস আপনাদেরকে দিতে হবে। কি কি দেখুন বলা হচ্ছে আধার কার্ডের নাম্বার, এটা যদিও বাধ্যতামূলক করা হয়নি, তবে আপনাদেরকে বলবো অবশ্যই আধার কার্ডের নাম্বারটা এখানে দেবেন, কারণ এখন কিন্তু আধার কার্ড খুবই গুরুত্বপূর্ণ। আধার কার্ড ছাড়া কিন্তু আপনি কোনো প্রকল্পের টাকা পাবেন না। তো আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপর আপনার ভোটার কার্ডের আইডি নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপর দেখুন বলা হয়েছে নেম অফ বেনিফিশিয়ারি, যিনি আবেদন করছেন তার নাম। আপনি ধরুন বার্ধক্য ভাতার জন্য আবেদন করছেন বা প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতা, যেটার জন্য আবেদন করছেন, যে আবেদন করছেন সেই ব্যক্তির নাম এখানে বসিয়ে দেবেন। মাঝখানের কোনো নাম থাকলে কুমার বা ধরুন বালা, এই ধরনের কোনো নাম, কুমারী, এই ধরনের কোনো নাম থাকলে মাঝখানে সেটা বসাবেন, না হলে বসানোর প্রয়োজন নেই। শেষে কিন্তু এই যে লাস্টে দেখুন টাইটেল রয়েছে, এই যে লাস্ট লেখা রয়েছে এখানে টাইটেলটা বসিয়ে দেবেন। এরপর দেখুন বলা হচ্ছে জেন্ডার, জেন্ডারে আপনি মেল হলে অর্থাৎ পুরুষ হলে এখানে টিক করবেন, মহিলা হলে এখানে টিক করবেন, যদি অন্যান্য হন বা ট্রান্সজেন্ডার হন সেক্ষেত্রে এখানে টিক করবেন। এরপরে বলা হয়েছে দেখুন ডেট অফ বার্থ, তো এই জায়গায় ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। এজ, বর্তমানে ধরুন আপনার 60 বছরের উপরে বয়স হয়ে গেছে, আপনি বার্ধক্য ভাতার জন্য আবেদন করছেন, তো এখানে আপনার 60 বা 61 যে বয়স হবে সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। আপনি যদি বিধবা ভাতার জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনার বয়স যেটা হবে সেটা বসাবেন। এরপরে দেখুন বলা হয়েছে ফাদার্স নেম, অর্থাৎ আপনার বাবার নামটা একইভাবে এখানে লিখে দেবেন ফার্স্ট নেম। আর যদি কোনো মাঝের নাম থাকে সেটা এখানে বসাবেন, যদি না থাকে বসানোর দরকার নেই, লাস্ট নেমে কিন্তু পদবিটা বসিয়ে দেবেন। এরপরে মাদার্স নেমে একইভাবে কিন্তু আপনারা এখানে নামটা লিখে দেবেন। বলা হচ্ছে দেখুন রিলিজিয়ন, তো আপনি যদি হিন্দু হন এখানে টিক করবেন, যদি মুসলিম হন বা ইসলাম হন এখানে টিক করবেন, খ্রিস্টান বা আদার্স যেটা হবেন সেই বক্সে টিক করবেন।
এরপরে বলা হয়েছে কাস্ট, অর্থাৎ আপনি এসসি হলে এখানে, এসটি হলে এখানে, ওবিসি হলে এখানে, বা জেনারেল যদি হন সেক্ষেত্রে এখানে কিন্তু টিক করে দেবেন। এরপর দেখুন 10 নম্বরে বলা হচ্ছে স্পাউস। তো এক্ষেত্রে আপনার স্বামী বা স্ত্রী যে কোনো একটা নাম আপনি বসাতে পারেন বা যে কোনো একজনের বিবরণ দিতে পারেন। ধরুন আপনার স্বামী রয়েছে, তো সেক্ষেত্রে আপনার স্বামী ধরুন মারা গেছেন, সেক্ষেত্রে আপনি এখানে টিক করবেন। আর ধরুন আপনার স্বামী বেঁচে রয়েছেন, সেক্ষেত্রে এই যে অ্যালাইভ রয়েছে এখানে টিক করবেন। তো বুঝতে পারলেন দুটোর মধ্যে একটা। এরপরে স্পাউস নেম, ধরুন আপনার স্বামী বেঁচে রয়েছে, তো সেক্ষেত্রে এটা আর বসানোর প্রয়োজন নেই, এই অ্যালাইভে টিক করবেন আর আপনার স্বামীর নামটা এখানে কিন্তু একইভাবে বসিয়ে দেবেন। এরপর দেখুন বলা হয়েছে মান্থলি ফ্যামিলি ইনকাম। তো এই জায়গায় স্টার মার্ক করা নেই, তো এখানে বসানোর প্রয়োজন নেই, তবে আপনি চাইলে কিন্তু এখানে বসাতে পারেন, নাও বসাতে পারেন। এরপরে বলা হয়েছে দেখুন কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ আপনার কিন্তু যোগাযোগ ব্যবস্থার পুরো ডিটেলস এখানে দিতে হবে। তো প্রথমেই বলা হয়েছে দেখুন হাউস বা প্রিমিস নাম্বার, তো আপনার যদি কোনো বাড়ির নাম্বার বা কোনো রকম কোনো ধরুন যেখানে বাস করছেন তার কোনো নাম্বার থাকে সেটা এখানে বসাবেন, না হলে বসানোর প্রয়োজন নেই। এরপরে বলা হয়েছে ভিলেজ টাউন সিটি, তো আপনি যেখানে বসবাস করেন সেই ভিলেজ টাউন বা সিটির নামটা এখানে বসাবেন। তারপর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা বসিয়ে দেবেন। ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা প্রযোজ্য হবে সেটা বসাবেন। পুলিশ স্টেশন এখানে বসিয়ে দেবেন, পোস্ট অফিসের নাম বসাবেন, সাব ডিভিশন, তো সাব ডিভিশনের নাম এখানে বসিয়ে দেবেন, ডিস্ট্রিক্টের নাম, আপনার জেলার নামটা বসিয়ে দেবেন, পিনকোডটা এখানে বসিয়ে দেবেন, আপনার স্টেটটা এখানে অলরেডি লেখা রয়েছে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল। এরপরে মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটা চলতি মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। মনে রাখবেন আপনার মোবাইল নাম্বারের সঙ্গে যেন ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক থাকে, সেই ধরনের মোবাইল নাম্বার দিলে আপনার ব্যাংকে টাকা ঢুকছে কিনা সেটা দেখতে কিন্তু সুবিধা হবে, তো অবশ্যই সেই ধরনের মোবাইল নাম্বার দেবেন। আর এছাড়া ল্যান্ডলাইন নাম্বার বা ইমেল অ্যাড্রেস এটা দেওয়ার প্রয়োজন নেই, তো যদি থাকে সেটা কিন্তু দিতে পারেন, আর নাও দিলে কোনো অসুবিধা হবে না। এরপরে যদি আপনারা দেখেন অ্যাকনলেজমেন্ট নাম্বার বা স্লিপ নাম্বার, এখানেও আপনার কিছু করার প্রয়োজন নেই, যিনি আবেদনপত্রটা জমা নেবেন আর কি সেই অফিসার কিন্তু এখানে সিগনেচার এবং স্ট্যাম্প করে আপনাকে এই জায়গাটা দিয়ে দেবে। পরবর্তী সময় আপনি কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন এই নাম্বার দিয়ে। তো বুঝতে পারলেন। এছাড়া যদি আপনি ধরুন ডিসেবিলিটির জন্য আবেদন করছেন, অর্থাৎ প্রতিবন্ধী ভাতার জন্য, সেক্ষেত্রে এক্সট্রা করে কিন্তু আপনাকে এই জায়গাটা ফিল আপ করতে হবে। তো যেমন এখানে দেখুন বলা হয়েছে অর্থোপেডিক্যাল হ্যান্ডিক্যাপ, তো এক্ষেত্রে আপনার যেটা হবে না আর কি সেই বক্সে টিক করবেন, আপনারটা আপনি দেখে নেবেন। তারপরে পার্সেন্টেজ অফ disability কী রয়েছে সেটা দেবেন, ইস্যুইং অথরিটি কোথা থেকে আপনাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, এখানে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, তো অবশ্যই সবাইকেই করতে হবে এটা। তো এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস, এখানে ব্যাংকের নাম, ব্যাংকের ব্রাঞ্চের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড, এটা কিন্তু পরিষ্কারভাবে আপনারা লিখে দেবেন, কোনো কাটাকুটি এখানে করবেন না, তাহলে কিন্তু টাকা পেতে অসুবিধা হতে পারে। এরপরে বলা হয়েছে দেখুন এনক্লোজিওর লিস্ট, অর্থাৎ কোন কোন ডকুমেন্টগুলো আপনি দিচ্ছেন, যেগুলো দিচ্ছেন সেগুলো কিন্তু আপনাকে এখানে টিক করতে হবে। যেমন copy of Aadhaar self attested, অর্থাৎ যে আধার কার্ডের জেরক্সটা আপনি দেবেন তার উপরে কিন্তু আপনি একটা সিগনেচার বা সই করে দেবেন। আর ধরুন আপনি আধার কার্ড দিচ্ছেন, তো সেক্ষেত্রে এই জায়গায় এই বক্সে আপনি টিক করে দেবেন। তো যে যে ডকুমেন্টগুলো আপনি দেবেন আর কি সেগুলোর পাশে টিক করে দেবেন। যেমন এখানে রেশন কার্ড যদি দেন রেশন কার্ডে টিক করবেন, ইনকাম সার্টিফিকেট, সেই সঙ্গে ব্যাংক পাসবুক। তো যে জেরক্সগুলো দেবেন সেখানে কিন্তু তার পাশে এরকম টিক করে দেবেন, দেখতে পাচ্ছেন যে জন্য আবেদন করবেন সেগুলো একটু দেখে নেবেন। তো ডিক্লারেশনের একটা জায়গা রয়েছে, এই জায়গায় কি করবেন, যিনি আবেদন করবেন তিনি কিন্তু একটা স্বাক্ষর করে দেবেন বা সই করে দেবেন। সই না করতে পারলে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিয়ে দেবেন, যেদিন আবেদন করছেন সেই দিনের তারিখটা এখানে বসিয়ে দেবেন। এরপরে দেখুন এখানে আবারও কিন্তু অ্যাকনলেজমেন্টের একটা নাম্বার রয়েছে, এগুলো কিছু করার প্রয়োজন পড়বে না, যারা আধিকারিকরা জমা নেবেন তারা কিন্তু করে দেবেন। এরপরে দেখুন এখানে আবারও ডেট এবং স্ট্যাম্প করে কিন্তু আপনাকে এই জায়গাটা দিয়ে দেবে আধিকারিকরা। তো এই জায়গাটা কিন্তু আপনার কাছে রেখে দেবেন, আপনারা পরবর্তী সময় ডিসেবিলিটির যে পেনশনের ধরুন স্ট্যাটাস সেটা চেক করতে চান সেটা কিন্তু এখান থেকে আপনারা এই নাম্বার দিয়ে আপনারা করতে পারবেন। তো আশা করি বুঝতে পারলেন, এইভাবে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। এখন অনেকের মনে প্রশ্ন হচ্ছে যে বর্তমানে এই ফর্মটা আমরা কোথা থেকে পাবো। তো বন্ধুরা, বর্তমানে এই যে দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হচ্ছে এখান থেকেই কিন্তু আপনারা এই ফর্ম পেয়ে যাবেন। তাছাড়াও আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনি বার্ধক্য ভাতা, তপশিলি বন্ধু প্রকল্প বা জয় জোহার প্রকল্পের জন্য আবেদন করতে চান এই যে old age পেনশনের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু জয় বাংলার একটা ফর্ম পাওয়া যায়। সেই ফর্মটাও কীভাবে ফিল আপ করবেন তার ভিডিও কিন্তু আমরা আনবো শীঘ্রই, আজকালের মধ্যে পেয়ে যাবেন ভিডিও। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া এই কমন ফর্মটা ফিল আপ করেও কিন্তু আপনারা বর্তমানে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আর বিধবা ভাতার ফর্মও কিন্তু আপনারা দুয়ারে সরকারের ক্যাম্প থেকে পেয়ে যাবেন, এখান থেকে নিয়ে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। সঙ্গে আরও একটা বিষয় জানিয়ে দিই বন্ধুরা, যে কোনো ফর্মই ফিল আপ করেন না কেন, এই ধরনের যদি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য আপনি আবেদন করেন তাহলে ফর্ম ফিল আপের পদ্ধতি কিন্তু একই রকম থাকবে, যেমনটা আপনাদেরকে দেখালাম। দু একটা জায়গা হেরফের হতে পারে, বেশিরভাগ জায়গা কিন্তু একই রকম থাকবে নতুন ফর্মেও। তো আপনারা সেই অনুযায়ী কিন্তু ফর্মটা ফিল আপ করে নেবেন। তাছাড়া নতুন ফর্ম যখন প্রকাশিত হবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।